আলাইকুম রহমতুল্লাহ। গাইজ, আজকে আপনাদের সাথে আরেকটি আর্নিং সিস্টেম শেয়ার করব। তো আশা করি এটা সকলের কাজে আসবে, বাট এখান থেকে সকলে আর্নিং করতে পারবেন আমি এরকম কোনো কথা বলবো না। এটা জাস্ট একটা ইনকাম করা যায় এরকম অ্যাপ্লিকেশন, এবং অ্যাপ্লিকেশনটা অনেকদিন যাবত মার্কেটে আছে। সো আপনারা যারা চান এখানে জয়েন করে কাজ করতে পারেন, ঠিক আছে, একবার ট্রাই করে দেখতে পারেন। বাট এখানে কাজ করেন, কাজ করলে আপনাদের ভালো বেনিফিট হবে। আমি এরকম কোনো প্রতিশ্রুতি দিব না, কারণ এরকম মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে কোনো লাভ নেই। সো আপনারা প্লে স্টোরে চলে আসবেন, এখানে লিখবেন JumpTask লিখে এই অ্যাপ্লিকেশনটা এটা ইনস্টল করে নেবেন। তো ইনস্টল হতে হতে আমরা একটু ওয়েট করি। সো গাইজ, আমাদের অ্যাপ্লিকেশনটা ইনস্টল হয়ে গেল। এবার আমরা ওপেন একটা ক্লিক করি, অ্যাপটাকে ওপেন করি। আমি একদম শুরু থেকে দেখাচ্ছি। সো এখানে কন্টিনিউতে ক্লিক করবেন, আবার আবার ব্যাস হয়ে গেল। এবার এগ্রি টু কন্টিনিউ ক্লিক করুন। এবার আপনার এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো অ্যাকাউন্ট তৈরি করার জন্য কন্টিনিউ উইথ গুগল এখানে ক্লিক করতে পারেন, অথবা নিচে ওয়ালেট কানেক্ট যে কোনো একটা করতে পারেন। তো আমি গুগল দিয়ে করব। এখানে ক্লিক করলাম, সবগুলো জিমেল চলে আসবে। যে কোনো একটা জিমেল আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। আমি আমার জিমেলটা সিলেক্ট করে দিলাম, কন্টিনিউতে ক্লিক করে দিব। বাস, এবার অ্যাকাউন্ট ক্রিয়েট কিন্তু হয়ে যাবে, একদম ইজি, ঠিক আছে। পারমিশন চাইলে অ্যালাউ করে দিবেন, বাস। কিপ আর্নিং ডেইলি রিওয়ার্ডস, তো আপনি দৈনিক রিওয়ার্ডস পেতে চান কিনা এর জন্য আমি এনাবল নাও এখানে একটা ক্লিক করলাম। দৈনিক তারা একটা পার্সেন্টেজ দিবে আর কি, তো অ্যালাউ করে দিই। পারমিশন চাইলে অ্যালাউ করে দিবেন। বাস, এই হলো আমাদের মূল এই অ্যাপের কিন্তু মূল ইন্টারফেস। তো এবার আমরা পুরো অ্যাপ্লিকেশনটা ঘুরে দেখব, ঠিক আছে। তো শুরুতেই দেখুন এখানে কিছু টাস্ক ঘোরাঘুরি করছে। তো আমরা একটু নিচের দিকে আসি। এখানে দেখতে পাচ্ছেন daily claim reward, daily reward. এখানে ক্লেমে ক্লিক করলে রিওয়ার্ডটা কিন্তু ক্লেম হয়ে যাবে। জাস্ট একটু ওয়েট করবেন। হ্যাঁ, এই যে দেখুন রিওয়ার্ডটা কিন্তু ক্লেম হয়ে গেল, ঠিক আছে। এইগুলো আমাদের প্রথম কাজ, যে কংগ্রাচুলেশনস। এখানে আমাদের প্রথম কিন্তু কি দৈনিক রিওয়ার্ডটা ক্লেম করা হলো। তারপরে বলছে এখানে একটা ফলো করতে হবে, তো আমরা একটা ক্লিক করি, ঠিক আছে। তো এখানে টুইটার অ্যাকাউন্টকে লিঙ্ক করতে হবে। তো আপনাদের যাদের টুইটার অ্যাকাউন্ট আছে তো এটাকে এখানে লিঙ্ক করে নেবেন। সো আমি এদিকে যাচ্ছি না, আপনারা কাজটা করে নেবেন আর কি, একদম ইজি, জাস্ট ক্লিক করলেই হবে। সো কাজ করলে আপনারা একটা কিন্তু পয়েন্ট পাবেন, এখান থেকে একটা আর্নিং করতে পারবেন। সো আমি এখন এখান থেকে ব্যাক চলে আসি অ্যান্ড দেখি আমার অ্যাকাউন্টটা কত, একটু রিফ্রেশ নেই। হ্যাঁ, এই যে রিফ্রেশ করার পর দেখেন আমার অ্যাকাউন্টে কিন্তু একটা পয়েন্ট যোগ হলো, ঠিক আছে। এবার যদি আরেকটু নিচের দিকে আসি, বাইন্যান্স, ঠিক আছে, register and make your fresh account আছে। যাই হোক, এখান থেকে আপনি যদি একটা বাইন্যান্স অ্যাকাউন্ট খোলেন, এটা হলো তাদের রেফার লিঙ্ক। তো তাদের রেফার থেকে যদি আপনি একটা বাইন্যান্স অ্যাকাউন্ট খোলেন, সেক্ষেত্রে আপনি পাবেন 7টা টোকেন পাবেন, এই JMPT token, ঠিক আছে। এর ভ্যালু তারা দেখাচ্ছে $6। সো আপনি চাইলে কিন্তু এই কাজটা করতে পারেন। এখানে নিচের দিকে এসে টিক মার্কে একটা ক্লিক করবেন, স্টার্ট টাস্কে ক্লিক করলেই আপনার কাজটা শুরু হয়ে যাবে। বাইন্যান্স অ্যাপ্লিকেশন নিয়ে যাবে, আপনি অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে এখানে অ্যাকাউন্ট করে নেবেন। সো আমি করবো না, আমার আগে থেকে বাইন্যান্স অ্যাকাউন্ট আছে। আপনারা যারা এখনো পর্যন্ত বাইন্যান্স অ্যাকাউন্ট করেন নাই, এমনিতেও অনলাইনে কাজ করতে হলে কিন্তু বাইন্যান্সটা খুব জরুরি, ঠিক আছে? বাইন্যান্স ভালো একটা অ্যাপ্লিকেশন, সো এটা এমনিতেও লাগে। তো যাদের নেই এখান থেকে যদি খোলেন তো আপনি একটা $6 এক্সট্রা একটা বেনিফিট পাবেন, সো করতে পারেন। আর যদি আগে থেকে থাকে তাহলে এই কাজটা আপনারা হোল্ড করবেন, এটা আপনাদের করার দরকার নেই। আমি ব্যাক চলে আসি বাইন্যান্স থেকে। আচ্ছা, তো এবার আমরা অন্যান্য কাজগুলো দেখি। এখানে দেখেন নেক্সট টাস্ক, ঠিক আছে, আরও কিছু টাস্ক আছে এখানে, আপনারা এগুলো এক এক করে কিন্তু কমপ্লিট করতে পারেন। তো আমি এগুলো করছি না, ব্যাক চলে আসি। আসার পর নিচের দিকে দেখেন এখানে আরও কিছু কাজ দেখাচ্ছে, পার্টনার্স ভিউ অল, এখানে যদি একটা ক্লিক করি তাহলে এখানে আপনি দেখতে পাবেন যে পার্টনারশিপ, এখানে একটা কাজ আছে স্টার্ট দেয়ার, স্টার্ট here, এখানে একটা ক্লিক করলাম, নতুন একটা পেজ ওপেন হবে। সরি, এটা লোড হতে একটু সময় লাগে, সো আপনারা একটু সময় নিয়ে দেখবেন ভিডিওটা। আশা করি এই সমস্ত ছোটখাটো কাজ আপনারা প্রত্যেকেই জানেন, বাট তাও যদি কেউ না জানেন, যারা অনলাইনে নতুন থাকতেই পারেন, আমি একসময় নতুন ছিলাম, তাই আশা করি অনেকেই নতুন আছেন। তো যারা নতুন তাদের জন্য দেখুন, এই কাজগুলো করলে আপনি এখান থেকে একটা পয়েন্ট আর্ন করতে পারবেন। তবে এই যে কাজগুলোর প্রত্যেকটার পাশে দেখেন একটা চিহ্ন দেওয়া আছে, অ্যান্ড্রয়েডের চিহ্ন দেওয়া। আমরা নিচের দিকে দেখি আইফোনের কোনো চিহ্ন আছে কিনা। যাই হোক, মানে সবগুলো অ্যান্ড্রয়েডের চিহ্ন দেওয়া, এর মানে বোঝা গেল যে সবগুলো কাজ আমরা অ্যান্ড্রয়েড থেকে করতে পারবো, ঠিক আছে। এখানে অনেক ধরনের কাজ আছে, এখানে আছে শো অল, iOS, Android, ঠিক আছে। আমরা যদি iOS এখানে ক্লিক করি তো দেখতে পাচ্ছেন আইফোনের জন্য বর্তমানে এখানে কোনো কাজ নেই। অ্যান্ড্রয়েডে ক্লিক করলে অনেক কাজ আছে, শো অল এখানে ক্লিক করলে সবগুলোই দেখা যাচ্ছে। তো প্রত্যেকটা কাজ করার বিনিময়ে আপনি একটা পয়েন্ট আর্ন করবেন। তো পয়েন্টটা কত দেখেন পাশে কিন্তু দেওয়া আছে, ঠিক আছে। তো প্রথম কাজটা একটা গেম আর কি, আপনাকে গেমটা ডাউনলোড করে খেলতে হবে। তো এটা খেললে আপনি কত পাবেন, 169 পয়েন্ট, ঠিক আছে। তারপর আছে 12 পয়েন্ট পাবেন। আচ্ছা, ক্লিক করলো, আপনাকে একটু বুঝিয়ে দিই। তো এই প্রত্যেকটার পাশে দেখবেন পয়েন্ট দেওয়া আছে, আপনারা কিন্তু পয়েন্টগুলো পাবেন। অ্যান্ড এই পয়েন্টগুলো আপনারা অনেক বড় সংখ্যা দেখে খুশি হবেন না, কারণ মাঝে ওটা কমা না, ওটা হলো একটা দশমিক। সো বোঝা যাচ্ছে এখানে প্রথম যে সংখ্যাটা আছে স্বাভাবিকভাবে মনে হতে পারে 16,967 পয়েন্ট, আসলে কিন্তু এরকম না, এখানে মাত্র 169 পয়েন্ট দিবে। তো যারা ইচ্ছা কাজ করতে পারেন, কাজ করার জন্য কাজের উপর একটা ক্লিক করবেন। তারপরে আপনার গেমটা খেলতে হবে, কিভাবে খেলতে হবে এটা এখানে দেওয়া আছে যে আপনাকে কতগুলো লেভেল পার করতে হবে অ্যান্ড কি পরিমাণ খেললে আপনি পয়েন্ট আর্ন করবেন। আর্ন করার জন্য নিচের এই সবুজ বাটনে একটা ক্লিক করবেন, তাহলে আপনার কিন্তু গেমটা নিয়ে যাবে, গেমটা ইনস্টল করে খেলবেন, ঠিক আছে। তো আমি খেলবো না, তো দেখাচ্ছি না, আমি ক্লোজ করে দিলাম, ঠিক আছে। তো গাইজ, এই পেজের কাজগুলো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এভাবে একটা একটা করে কাজ আপনারা চাইলে একটু সময় দিয়ে কাজগুলো করতে পারেন, বাট এটা কিন্তু পেমেন্ট করে, ঠিক আছে। এখানে কাজ করলে আপনারা ভালো পরিমাণে একটা আর্নিং করতে পারবেন। তো এই থ্রি ডটে ক্লিক করার পর অফার ওয়ালের কাজ তো দেখলেন, সাপোর্ট এখানে ক্লিক করলে তাদের সাথে যোগাযোগের একটা সিস্টেম পাবেন। আমরা এটা ক্লোজ করে দিই। এখানে টার্মস এখানে ক্লিক করলে আপনারা তাদের শর্ত ইত্যাদি দেখতে পারবেন, যে তাদের এখানে কি কি নিয়মাবলী রয়েছে সবকিছু দেখতে পারবেন। সো আমি এটা কেটে দিচ্ছি। এবার নিচের দিকে আসি, নিচের দিকে তো দেখলাম।
এবার উপরের দিকে দেখুন কয়েকটা অপশন আছে, তার আগে আমরা থ্রি ডট মেনুতে একটা ক্লিক করি। থ্রি ডট মেনুতে দেখেন ওয়েব 3 মিশন, এখানে যদি একটা ক্লিক করি তাহলে এই যে আমাদের এই কাজগুলো আসলো, দুইটা কাজ দেওয়া আছে, চাইলে কিন্তু দুইটা কাজ আপনারা কমপ্লিট করতে পারেন, ঠিক আছে। গো টু মিশন, এখানে যদি ক্লিক করেন তো কাজটা আপনাদের সামনে ওপেন হবে, কাজটা কমপ্লিট করতে পারেন। সো আমরা এখান থেকে ব্যাক করি। তারপরে লিডার বোর্ড, এখানে ক্লিক করলে আপনারা দেখতে পাবেন র্যাঙ্ক দেখতে পারবেন কার কত র্যাঙ্ক আছে। সো তারপরে এখান থেকে রেফারেল বিষয়টা দেখি। দেখেন এখানে আপনি চাইলে এই যে কপি করে আপনার রেফারেল লিঙ্কটা কিন্তু আপনার বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করতে পারেন। তো তারা যখন আর্ন করবে, তারা যখন এখানে কাজ করবে, আপনি এখান থেকে ভালো একটা বেনিফিট পাবেন, ঠিক আছে। বোনাস কোড, এখানে ক্লিক করলে আপনি একটা বোনাস কোড, এই জায়গায় আপনি একটা কোড অ্যাড করতে পারবেন। সো এই কোডটা এখন আমার কাছে নেই, আমি আপনাদেরকে পরবর্তীতে আমাদের টেলিগ্রাম গ্রুপে দিয়ে দিব, ঠিক আছে। একটা কোড, এই কোডটা আপনারা এখানে বাইন্ড করলে কিন্তু ভালো একটা পয়েন্ট আর্ন করতে পারবেন। সো আশা করি এই মোটামুটি কাজ আপনারা বুঝতে পেরেছেন। এবার উপরের দিকে দেখুন একটা নোটিফিকেশন বাটন আছে, এখানে ক্লিক করলে আপনারা কি কি নোটিফিকেশন আসলো, কখন কি হলো দেখতে পারবেন। তারপরে এটা হলো অ্যাকাউন্ট সেটিংস, অ্যাকাউন্ট বাটন, এখানে যদি ক্লিক করি তো দেখেন আপনার পুরো প্রোফাইলটা দেখতে পারবেন। তারপরে নিচের দিকে আসলে মাই রিওয়ার্ডস, এখানে ক্লিক করলে আপনার কোনো রিওয়ার্ডস আছে কিনা সেটাও দেখতে পারবেন, ঠিক আছে। তারপরে নিচে লিঙ্ক অ্যাকাউন্ট, এখানে আপনি অ্যাকাউন্ট লিঙ্ক করতে পারবেন, অন্যান্য টুইটার ইত্যাদি অ্যাকাউন্ট এর সাথে কিন্তু যুক্ত করতে পারবেন, ঠিক আছে। আপনার টুইটার অ্যাকাউন্ট, ডিসকর্ড, তারপরে টেলিগ্রাম, যেটা ইচ্ছা আপনি এখানে লিঙ্ক করতে পারেন। আমি টেলিগ্রামটা আপাতত একটু দেখাই, ঠিক আছে। ভিডিওটা লং হয়ে যাচ্ছে, সো আচ্ছা যাই হোক, এটা একটু সময় লাগবে আর কি, দেখালাম না। আপনারা এখান থেকে ক্লিক করে জাস্ট লিঙ্ক করে নেবেন। My wallet, ঠিক আছে, মাই অ্যাক্টিভিটি, নিচে আর কি আছে, নিচে এই যে কাজ দেওয়া আছে অনেকগুলো, এই কাজগুলো আপনারা চাইলে কিন্তু এক এক করে কমপ্লিট করতে পারেন। এই কাজটা করার জন্য 2 সেন্ট পাবেন, এটার জন্য 2 সেন্ট পাবেন, 1 সেন্ট, ঠিক আছে। এখানে 1 সেন্ট পাবেন, 2 সেন্ট, এরকম বিভিন্ন কাজ দেওয়া আছে। সো আপনারা চাইলে কিন্তু কাজ করতে পারেন। কাজগুলো একদম সহজ। দেখেন দেওয়া আছে ওয়াচ অ্যান্ড আর্ন, ক্লিক করলে হয়তো একটা ইউটিউব ভিডিও প্লে হবে। স্টার্ট টাস্কে ক্লিক করি, একটা ইউটিউব ভিডিও আসবে আর কি। তো ভিডিওটা আপনারা জাস্ট একটু কন্টিনিউ করবেন, ভিডিওটা কন্টিনিউ করার পর এখান থেকে ব্যাক করবেন, ঠিক আছে। আমি ব্যাক করে আসি। সো যাই হোক, কাজগুলো আপনারা একটু কষ্ট করে করে নেবেন, এগুলো সহজ কাজ, ঠিক আছে, আপনারা প্রত্যেকে জানেন। তাই আমি শুধু মানে একটা পরিচয় করে দিলাম, হয়তো অনেকে অ্যাপ্লিকেশন সম্পর্কে জানেন না, তাই তাদের জন্য, ঠিক আছে। তো নিচের দিকে আসলে মাই ওয়ালেটে যদি ক্লিক করেন তো আপনি এখানে আপনার অ্যাকাউন্ট ব্যালেন্স ইত্যাদি দেখতে পারবেন। সো দেখেন এখানে তারা একটা নোটিশ দিয়েছে, add wallet via desktop or mobile browser for payouts. এখানে অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করার পর আপনাকে তাদের নিজস্ব একটা অ্যাকাউন্ট করতে হবে। তো আপনারা এখানে লগ ইন করে অ্যাকাউন্টটা করে নেবেন, এটা নিয়ে পরবর্তীতে আলোচনা করবেন। এটা হলো মানে আপনারা কি করে উইথড্র করবেন, তো এর জন্য কানেক্ট ওয়ালেট, ঠিক আছে, তাদের JMPT token একটা জানেন অনেকেই JMPT কিন্তু একটা টোকেন আছে, ঠিক আছে, ওই টোকেনেই তারা পেমেন্ট করবে। সো আপনারা চাইলে একটা ওয়ালেট কানেক্ট করে নিতে পারেন। পে আউট, এখন মিনিমাম উইথড্র কথা, আপনারা এতক্ষণ অনেক কিছু বকবক শুনলেন, বললেন ভাই কি ফাওটাও কথা বললেন, যাই হোক। এখন যদি কেউ কাজ করেন, ঠিক আছে, আমার মনে হয় না আপনারা কেউ এখানে কাজ করবেন, বাট যদি কেউ কাজ করেন, সো এখানে কাজ করে যদি আশা করি আর্নিং করতে পারবেন কাজ করলে, অ্যান্ড এটা পেমেন্ট করবে, ঠিক আছে, এটা পেমেন্ট ভেরিফাইড। সো এখানে কাজ করার পর যদি আপনার 5টায় JMPT token হয়, এই দাগটা পুরোটা সবুজ হয়ে যাবে, পূর্ণ হয়ে যাবে। তারপর পে আউটে ক্লিক করে কিন্তু আপনি উইথড্র করতে পারবেন। তার আগে অবশ্যই আপনার ওয়ালেট কানেক্ট করতে হবে। সো এটা নিয়ে নেক্সট কোনো ভিডিওতে আলোচনা করবো, যদি আমি এখানে কাজ করে আর্নিং করতে পারি তাহলে কি করে উইথড্র করতে হয় সেটা আপনাদেরকে দেখাবো, ঠিক আছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আশা করি বুঝতে পেরেছেন কি করে কাজ করতে হয়। কাজগুলো করে দেখালাম না, আপনারা নিজেরা ট্রাই করলে সবকিছু বুঝতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।